দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা এখন বর্তমানে রয়েছি বরগুনা জেলার অন্যতম গরুহাট আমতলীর গরুহাট। দর্শক, এটি শুধু একটি হাট না, এটি হচ্ছে গিয়ে দক্ষিণাঞ্চলের সব থেকে বড় গরুর হাটগুলোর ভিতরে একটি।
ঈদুল আযহাকে সামনে রেখে আজ এখানে জমে উঠেছে বিশাল হাট। দেশের নানা প্রান্ত থেকে খামারিরা ও বিক্রেতারা নিয়ে এসেছে নানা জাতের বড় ছোট গরু। আমরা কথা বলেছি কয়েকজন বিক্রেতার সঙ্গে। অনেকেই বলেছেন এবার গরুর দাম কিছুটা বেশি, আগের থেকে অনেক ভালো মানের গরু পাওয়া যাচ্ছে এইবার। হাটে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা ও উপজেলা প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষের নজরদারিতে চলছে লেনদেন। আমতলী গরুর হাট শুধু একটি হাট নয়, এটি যেন ঈদকে ঘিরে এক উৎসবের মিলন মেলা। বরগুনার এই ঐতিহ্যবাহী হাটে দূর দূরান্ত থেকে আসেন গরু বিক্রেতারা। 7 দিন আগে থেকেই শুরু হয় প্রস্তুতি। কুরবানির আগে আগে হাটে আসে হাজার হাজার গরু। আমতলী হাটে এবার এসেছে দেশি, ফ্রিজিয়ান, সাহিওয়াল সহ নানা জাতের গরু। দামও রকমারি, 70,000 থেকে শুরু করে কয়েক লাখ টাকা। হাট ব্যবস্থাপনায় আছে প্রশাসনের কড়া নজরদারি। স্বাস্থ্যবিধি মানা, নিরাপত্তা নিশ্চিত করা সবকিছুই চলছে সুশৃঙ্খলভাবে। দিন গড়িয়ে রাত নামলেও আমতলীর হাটে যেন থামে না গরুর গল্প। আলো আঁধারের মাঝেই চলতে থাকে দরদাম। খুশি নিয়ে আমতলী হাট থেকে ঘরে ফিরছেন হাজারো মানুষ, ভরসার ভালোবাসার গরু নিয়ে। এটাই আমতলীর গরুহাট, বাংলার মাটি এবং মানুষের হাট, আর ঈদের আগাম আনন্দের এক দুর্দান্ত গল্প।
বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।